Good afternoon. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি।
গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি পরি খুব ভালো আছি। এখন বাজে বিকেল 4:30, আজ শনিবার। তোমাদের এখন থেকে সঙ্গে নিয়ে ব্লগটি শুরু করছি। ব্লগটি পুরোটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আজকে সারাদিন যা গরম পড়েছে, আর হচ্ছে এখন ছাদে এসে দেখি ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, খুব বাতাস লাগছে। পরিও ঘুম থেকে উঠে পড়েছে, সেই জন্য পরীকে নিয়ে ছাদে চলে এসেছি। এখানে ছাদে এই সন্ধ্যের টাইমটা তো বা বিকেল টাইমটা এত বাতাস লাগে, আজ গরম বলে ভাবলাম একটু ছাদে যাই, দিয়ে পরীকে নিয়ে ছাদে চলে এসেছি। পরি ছাদে খেলা করছে, আর আমি ভাবলাম এখন থেকে ব্লগটা শুরু করি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি এখন গাছে, ছাদে যে গাছগুলো আছে ওখানে একটু জল দেব। রোদে না গাছগুলোর অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, সেই জন্য ভাবলাম একটু জল দিই, দিয়ে নিচে গিয়ে সমস্ত কাজকর্ম করব। আর মানে 4:30 5টা বাজতে যায় এখন, মানে এত গরম লাগছে, সেই জন্য তাড়াতাড়ি আর কাজটা করতে পারিনি, অনেকটা দেরি হয়ে গেল। তোমরা ব্লগটা দেখতে থাকো। আমার কাজটা কেমন পরি করে দিচ্ছে দেখো। আমি নিয়ে এলাম জল বালতিটা, জল দেবো বলে পরি বলছে আমি দেব। ঠিক আছে দিক, দে ভালো করে দে, ভালো করে দে,
একটু পরিশ্রম, একটু
সবগুলোই দিয়ে দে, সবগুলো দিয়ে দে,
দিচ্ছি, দাঁড়াও দাঁড়া
দিয়ে তাড়াতাড়ি চল, নিচে যাব, কাজ আছে।
মা
সে গাছগুলাই দে।
এটা তুলাই মাথায় ঢালবো, ওইতে শান্ত দিব।
কাকে?
দাঁতে
গাছকে স্নান করিবি?
দাদে দোনানুনে বহে আনে দাদা হয়ে ভর্তি হয়েছে জল
আর সেই গাছগুলাই দে।
সেটাই।
নিচে চলে এসেছি। নিচে এসে পরি হচ্ছে এই আখটা খাবে, এই আখটা কাটবো বলে বসেছি। আর হচ্ছে এই পেঁপে, এই পেঁপেটা বাড়ির গাছের পাকা পেঁপে, এইটা এখন কাটবো, আমরা সবাই খাবো। বাড়ির গাছের পেঁপে, এটা বাজারে কিনতে গেলে এখন কত দাম নেবে, বাড়ির গাছের বলে কিছু মনে হচ্ছে না। পরি সমস্ত ধরনের ফল খেতে খুব ভালোবাসে, মোটামুটি সমস্ত রকমের ফল, বাজারে যত রকমের ফল থাকবে, সেই ড্রাগন ফ্রুট থেকে স্ট্রবেরি, কালো আঙুর থেকে শুরু করে সমস্ত রকমের। আর আজ থেকে তো তার জেদ ধরেছে সে লিচু খাবে। আমি বলছি আরে এখন 2 মাস পরে লিচু পাওয়া যাবে, এখন লিচু পাওয়া যাবে না। না, তার সেই জেদ লিচু খাবে, দিয়ে তো কত কান্নাকাটি করলো, আখ খেলো। তারপরে পেঁপেটা কেটে বাইরে চলে এসেছি। এসে দেখি তখন না আমি ধনেগুলোকে, মানে সেই যে বাবা ধনেগুলো কিনে এনেছিল সেগুলোকে ধুয়ে রোদে দিয়েছিলাম, আর তোলা হয়নি। এদিকে আসিনি তো তখন থেকে, সেই জন্য তোলা হয়নি। দিয়ে তুলে রেখে দিয়ে তারপরে পরীকে বলছি পেঁপেটা খেয়ে নে। খাবে, কিন্তু এত বদমাশি করে খাবে না সে বলার মতো নয়। দিয়ে দুটো শালিক পাখি এসেছিলো খাওয়ার জন্য, তাদেরকে একটু পেঁপে দিয়েছি, দিয়ে খুঁজছি কোথায় গেল। আর পাখির পেছনে ছুটলে কি আর পাখি এসে পেঁপে খাবে? কিন্তু পরি যা বুঝবে না, সেই পাখির পেছনে পেছনে ছুটছে। দিয়ে পরীকে খাইয়ে এখন একটু ঝুমর বাড়িতে ছেড়ে দিয়ে আসবো। ঝুমর বাড়িতে না ছেড়ে দিয়েও চলে এসেছি। এসে বিছনাটা না গুছিয়ে নিচ্ছি। সকালে গুছিয়েছিলাম, তারপরে এখন জানলা টানা লাগিয়ে পরি দুপুরে শুয়েছিল, ভালো করে বিছনাটা তুলে নেব এখন। আর এই পাশ বালিশটার কভারটা না পরি তখন জলে ভিজিয়ে দিয়েছিল, দিয়ে পাশ বালিশটা একটু রোদে দিয়েছিলাম, কভারটা খুলে ধুয়েছি। আর মানে এখনও ধোয়া হয়নি, সেগুলো ধোবো রেখেছি, সেই জন্য আজকে আর কভারটা পরাবো না, কালকে কভারটা শুকনো হলে একেবারে পরাবো। দিয়ে বিছনাটাও ঝেড়ে নিচ্ছি। তারপরে ড্রেসিং টেবিলটা কয়েকদিন ঝাড়া হয়নি, কয়েকদিন মানে বেশ কয়েকদিন ঝাড়া হয়নি বাবা বাড়ি থেকে এসে। ভাবলাম আজ যখন একটু সময় আছে ফুলগুলো আর ড্রেসিং টেবিলটা একটু ঝেড়ে ভালো করে গুছিয়ে রাখি।
সেই জন্য ভালো করে ড্রেসিং টেবিলটাও মুছে নিচ্ছি, ফুলগুলোও ঝেড়ে নিচ্ছি। ফুলগুলোতে তো একটু মানে ছোট ছোট ফাঁদ তৈরি হয়েছে। সেই যে ছোট ছোট মাকড়সাগুলো কোথায় থাকে, মানে ঘরের চারিদিকে এত ঝাড়া হয়, তবুও আসলে মাঠের ধারে বাড়ি বলে মনে হয় না কি জানি, এত ছোট ছোট মাকড়সা, যেখানে একদিন না ঝাড়বো সেখানেই ফাঁদ করে দেয়। তারপরে শোকেসটাও ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর কলিনটা নিয়ে এসছি, একদিন যে মুছবো না সে সময়টুকু হচ্ছে না। আলমারিটাও ভালো করে গুছাতে হবে, আসলে সময়ই পাচ্ছি না। প্রতিদিনের কাজকর্মগুলো তো করতে হয়, না করলেও তো হয় না। আর হচ্ছে তারপরে হচ্ছে ঘর দরটা ঝাঁটিয়ে নিচ্ছি। এদিকে ঝুমো মানে ফ্রিজে, ডিপ ফ্রিজে বরফ জমবে বলে সেই বরফ রাখার জায়গাটাকে ভালো করে ধুয়ে জল দিয়ে বসিয়ে দিল। যেহেতু গরমকাল চলে এসছে, এবার তো একটু আধটু বরফ লাগবেই। দিয়ে ফ্রিজে আইসক্রিম ছিল, সেটাকে নিয়ে পরীকে নিয়ে বাইরে চলে গেছে। আমি বলছি তোমরা বাইরে গিয়ে খাও, এখানে পড়বে, সেই জন্য তারা বাইরে বসে খাচ্ছে। আর এদিকে আমি জানলাও লাগিয়ে দিয়েছি ভালো করে, কারণ বাইরে থেকে না মশা চলে আসে। এখন গরম পড়েছে, একটু মশার উপদ্রব কমেছে, তবুও সন্ধ্যা হলে লাগিয়ে দিই। তারপরে আবার 7টা 8টার দিকে না যখন একটু বেশি সন্ধ্যাটা হয়ে যায় তখন আবার খুলে দিই, দিলে বাতাসটা আসবে। এই সন্ধে সন্ধ্যের সময়টা লাগিয়ে দিতে হয়। তারপরে ডাইনিং টেবিলটাও মুছে নিয়েছি, মুছে পুরো ঘর দরটা ভালো করে ঝাঁটিয়ে নিচ্ছি। ঘরের সামনের এই জায়গাটাও ভালো করে ঝাঁটিয়ে নিচ্ছি, দিয়ে একটু ধোবো। পরি সেদিন রং খেলেছিল, দিয়ে মানে এত রং ফেলেছে, সেদিন ধুয়েছি কিন্তু রঙগুলো না ভালো করে ওঠেনি, একটু আধটু থেকে গেছে। আর সেই রঙগুলো পায়ে পায়ে পুরো ঘরটা হয়ে যায়। আর একটু চলে গেলে মানে একটু পায়ে লেগে গেলে জল থাকলেই পুরো দাগ দাগ হয়ে যায়। সেই জন্য একটু ভালো করে জায়গাটা জল দিয়ে ধুয়ে ঝাঁটিয়ে নিচ্ছি। তারপরে জামা কাপড়গুলো ধোবো বলে চলে এসেছি। আর এই ভালো কাপড়টা নিয়ে এসেছি, কাপড়টাকে জলে ডুবিয়ে রাখবো। এই কাপড়টা এখন থেকে বাড়িতে পরবো, নতুন কাপড়। আর এই নতুন কাপড় বাড়িতে পরলে কী হয় বলো তো, এই গরমে না প্রচণ্ড গরম লাগে। সেই জন্য নতুন কাপড়ে যেহেতু মার থাকে, মানে আজকে 1-2 ঘন্টা জলে ডুবিয়ে রাখলে না মারটা অনেকটা কমে যায়। তারপরে এরকম 2-3 বার ধুতে ধুতে বাড়িতে পরার মতো উপযোগী হয়ে যায় আর কি। আসলে বাড়িতে শাড়ি পরি, আর শাড়িগুলো একটু পাতলা না হলে আর হচ্ছে বেশি মার থাকলে না পরা যায় না। তারপরে জল পুড়ে মানে হচ্ছে বিকেলে আর সকালে দুবেলা করে না জল পড়া হয় পাম্প থেকে। জল পুড়ে আর জামা কাপড়গুলো ধুয়ে ছাদে চলে এসেছি। আজকে জামা কাপড়গুলো তোলা হয়নি, শুকনো জামা কাপড়গুলো। আসলে দিনের বেলা এত রোদে না, এত গরমে আজ আর না কোনো কাজ করতে ইচ্ছে করছিল না, সেই জন্য সেগুলো তোলা হয়নি। সেইগুলো তুলে এবার ভিজা জামা কাপড়গুলো মিলিয়ে দিচ্ছি এক এক করে। আর এই জায়গাটাতে না সন্ধ্যার সময় এত সুন্দর বাতাস লাগে, মনে হয় সারাক্ষণ এখানেই বসে থাকি। কিন্তু কি বসে থাকলে কি আর হবে, ঘরের এত কাজ, সে মানে বসার আর সুযোগ হয় না। তারপরে ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়ে জামা কাপড়গুলো পাট করব বলে চলে এসেছি। এদিকে পরিও ঝুমোর বাড়ি থেকে চলে এসছে, ওকে হাত পা ধুয়ে দিয়েছি। দেখো কেমন নাচানাচি করছে সারাক্ষণ, মানে যতক্ষণ জেগে থাকে ততক্ষণ ও নাচানাচি করে, মানে একা একা গান করবে, একা একা নেচে যাবে। তারপরে জামা কাপড় বেড কভারটাও না ভালো করে পাট করে নিচ্ছি। আর পরীর কাণ্ড দেখো, সে এই বেড কভারের ওপরে এসে তখন থেকে দাঁড়িয়েছিল, দিয়ে বকতে পালিয়ে গেছে। তারপরে জামা কাপড়গুলো ভালো করে পাট করে আলনায় তুলে রাখছি। বাচ্চারাও না পড়তে চলে এসছে, তাদের পরীক্ষা বলে আজ একটু তাড়াতাড়ি ডেকেছিলাম, তবুও 7টা বেজে গেল। এখন আমি একটু খাবো, পরীকে একটু খাইয়ে বাচ্চাদেরকে আবার পড়াতে যাব, সেই জন্য একটু দুধ সুজি করে নিচ্ছি। সুজিটা আর ভাজিনি, দুধে না সুজিটা দিয়ে দিয়েছি, দিয়ে বাতাসা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর একটু বেশি হয়ে গেছে বলে ভাবলাম পরীকে খাইয়ে আমিও একটু খেয়ে নিই, দিয়ে বাচ্চাদেরকে পড়াচ্ছি। দেখো পরী কেমন নাচছে এখানেও। বাচ্চাদেরকে কি করে পড়াবো সেটাই ভাবছি, মানে সে এত নাচানাচি করছে, কিন্তু কিছু করার নেই, পরীকে নিয়েই তো কাজগুলো করতে হবে। কারণ কোথায় ওকে রাখবো, কার কাছে দেবো, সবসময় তো ঝুমোর কাছেও রাখা যায় না, ঝুমোরও পরীক্ষা আছে সামনে। তারপরে বাচ্চাদেরকে ছেড়ে এখন রান্না করতে চলে এসেছি। ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে ডালটা, মুগ ডালটা ভেজে জল দিয়ে বসিয়ে দিয়েছি। তারপরে বেগুন আর এই সিমটা ভাজবো। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্ত, টাটা।